মাংস উৎপাদনে এবার দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে বাংলা, তারই মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে এবার উত্তরপ্রদেশ, যার শতাংশের পরিমাণ বারো দশমিক দুই নয়। মাংস উৎপাদনে বিশ্বের চতুর্থতম স্থানে রয়েছে ভারত। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, ধান উৎপাদনে কিন্তু পশ্চিমবঙ্গকে পিছনে ফেলে এগিয়ে গিয়েছে উত্তরপ্রদেশ, আর অন্যদিকে মাংস উৎপাদনে কিন্তু এবার উত্তরপ্রদেশকে টেক্কা দিল বাংলা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য। এবার যদি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এনিম্যাল রিসার্চ ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে তথ্যটা সামনে এনেছে তারা, তাতে দেখানো হয়েছে পরিসংখ্যানে বাংলা এখনো পর্যন্ত বারো দশমিক বাষট্টি শতাংশ দেশের মাংস উৎপাদন করে। এরপরই এরপরই উত্তরপ্রদেশের স্থান, একদম উত্তরপ্রদেশ খুব পিছনেই রয়ে, খুব বহু পিছনে রয়েছে তা নয়, বারো পয়েন্ট দুই নয় শতাংশ মাংস উৎপাদন করে উত্তরপ্রদেশ। এরপর মহারাষ্ট্র মাংস উৎপাদন করে, মহারাষ্ট্র উৎপাদন করে হচ্ছে এগারো পয়েন্ট আঠাশ শতাংশ মাংস। তেলেঙ্গানা উৎপাদন করে হচ্ছে দশ পয়েন্ট পঁচাশি শতাংশ, অন্ধ্রপ্রদেশ উৎপাদন করে হচ্ছে দশ পয়েন্ট একচল্লিশ শতাংশ মাংস। মোটের উপর ভারতের পাঁচটি প্রথম সারি রাজ্যের তালিকা প্রকাশ করেছে কেন্দ্রীয় কেন্দ্রীয় এনিম্যাল ডিপার্টমেন্ট, এবং সেই জায়গাতে তারা যেটা জানিয়েছে যে ইতিমধ্যেই ভারত বিশ্বের চতুর্থতম দেশ হিসেবে, চতুর্থতম দেশ যারা মাংস মাংস উৎপাদন সম্পূর্ণ হলেও ওয়ার্ল্ডের মধ্যে মাংস উৎপাদনে ভারত এই মুহূর্তে চতুর্থতম স্থানে রয়েছে, এবং আগামী দিনে ভারত এটা যাতে তৃতীয় নম্বর স্থানে আসে তার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন এনিম্যাল ডিপার্টমেন্ট। এনিম্যাল ডিপার্টমেন্টের পক্ষ থেকে এক বিবৃতিতে তারা বলা বলা হয়েছে যে পশুপালনের উপর দেশে জোর দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার জোর দিতে চাইছে, এই জন্য প্রত্যেকটি রাজ্যকে নিয়ে তারা এগোতে চাইছে। যেহেতু পশু পশুপালন যে দপ্তর সেটা হচ্ছে সংবিধানের যৌথ তালিকায় রাজ্য এবং কেন্দ্র, সেই ক্ষেত্রে রাজ্যগুলিকে আরো বেশি করে উৎসাহ দিতে চাইছে। এবং শুধু তাই নয়, সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে যাতে মাংস মানে পশুপালন যাতে বাড়ে, পশুপালন বাড়লেই দেশের মাংস উৎপাদন বাড়বে, এবং মাংস উৎপাদনে যদি নিউজিল্যান্ড তারপর হচ্ছে দক্ষিণ আমেরিকার কান্ট্রিগুলোকে যদি টেক্কা দেওয়া যায়, মধ্যপ্রাচ্যে ভারতের ভালো বাজার রয়েছে, আফ্রিকান কান্ট্রিতে ভারতের বাজার রয়েছে, এছাড়াও দক্ষিণ আমেরিকাতেও কিন্তু ভারতের বাজার রয়েছে। যদিও ট্রাম্পের এই যে শুল্ক কমার পর মাংস উৎপাদনে মাংস যেটা ভারত থেকে এক্সপোর্ট হতো আমেরিকা বাদ দিয়ে এখন কোথায় কোথায় আরো এই ভারতের মাংস মানে এক্সপোর্ট করা যায় সেটা নিয়েও কিন্তু কেন্দ্রীয় সরকার ভাবছে। তবে কেন্দ্রীয় সরকারের যে রপ্তানি মিনিস্ট্রি অফ বাণিজ্য মন্ত্রক সেটা জানাচ্ছে যে আগামী দিনে মাংস উৎপাদনে ভারতের লক্ষ্যই থাকবে হচ্ছে তৃতীয়তম স্থান দখল করা। তৃতীয়তম স্থান দখল করলে ভারতের রপ্তানি যদি বাড়ে তাহলে যেমন ভারতের রপ্তানিকারক যারা ব্যবসায়ীরা রয়েছে তারা যেমন লাভবান হবে, অন্যদিকে পশুপালন হচ্ছে এমন একটা এমন একটা কাজ যেটা হচ্ছে গ্রামের প্রান্তিক বা কৃষক কৃষকদের ঘরে ঘরে এই কাজটা পৌঁছে দেওয়া যাবে। সেই ক্ষেত্রে গ্রামীণ ভারতের কিন্তু অর্থনীতির চাকা কিন্তু ঘুরবে। এবং আর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরো জানানো হয়েছে যে আগামী আগামী দিনে যাতে আরো সহজ শর্তে একে লোন পাওয়া যায় এই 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 কাজের জন্য, সেটাও তারা অর্থ মন্ত্রকের কাছে একটা ভিন্ন প্রস্তাব পাঠাবে বলেও জানিয়েছে। তবে তাদের যে আজকের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে অর্থ মন্ত্রকের কাছে কি ধরনের প্রস্তাব পাঠানো হবে সেই বিষয়ে কোনো স্পষ্ট কথা বলা হয়নি।
ধন্যবাদ। অর্থাৎ মাংস উৎপাদনে এবার যোগী রাজ্যকে টেক্কা দিয়েছে বাংলা এবং তারই মধ্যে গোটা দেশের মধ্যে শিশু পশু প্রোটিন উৎপাদনে পশ্চিমবঙ্গ এখন শীর্ষস্থানে রয়েছে। কেন্দ্রীয় সরকার প্রকাশিত পশুপালন পরিসংখ্যান অনুসারে এই মুহূর্তে একদিকে সেখানে রয়েছে প্রথম স্থানে বাংলা, অন্যদিকে দ্বিতীয় স্থানে রয়েছে উত্তরপ্রদেশ। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।